তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি অন্যতম সাধনা নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হলাম। ইতিপূর্বে আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি আপনি তো অনেক সাধনা দিয়েছেন, অমাবস্যায় সাধনা, পূর্ণিমায় সাধনা, গ্রহণকালে সময় সাধনা। তো দেখেন, সাধনার আসল যে বিষয়গুলি, গুরুত্বপূর্ণ যে সাধনাগুলি হয় সেগুলি বিশেষ করে অমাবস্যায় থেকে শুরু হয়। আর যে ছোটোখাটো যে সাধনা আছে, পরিসাধনা ইত্যাদি ইত্যাদি, এগুলো যে কোনো কিছু কিছু সময়ের নির্ধারিত সময় দেওয়া আছে, সেক্ষেত্রে সাধনাগুলো হয়ে যায়। তো আজকে যে সাধনাটি নিয়ে আমি আলোচনা করব বা করতে যাচ্ছি সেটা এত সময় ভিডিওর থাম্বনেল দেখেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। এই সাধনাটি একটি পরিসাধনা, যে কোনো মঙ্গলবার আপনারা শুরু করতে পারেন। কারণ অনেকে বলেছেন যে গুরুজি শনিবার মঙ্গলবার সাধনা করা যায় না, এরকম কোনো সাধনা নেই? আছে অবশ্যই, সাধনা করা যায় না এরকম বললে ভুল হবে, বা এরকমও সাধনা আছে যে কোনো দিন করা যেতে পারে, সেটাও আছে। তো আপনারা, আমি তো প্রত্যেকের আপনাদেরকে বলেছি যে শুধু আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন, আমি যে নিয়ম নীতিগুলি বলি সেই নিয়ম মতন কাজ করেন, কাজের সুফল পাবেন। আপনারা কি চান সেটা কমেন্টে বলবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আমি সবসময় বলে থাকি এটা আপনাদেরকে। তো যাই হোক, আমার সেই সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা, যেহেতু উনি বলেছেন যে গুরুজি মঙ্গলবার বা শনিবার সাধনা করা যায়, এরকম একটা সাধনা দিন। তাই আপনার উদ্দেশ্য করে আমি একটি পরিসাধনা নিয়ে হাজির হলাম। তো এই পরিসাধনাটি মাত্র 3 দিনের জন্য, ঠিক আছে? তো এই সাধনাটি সঠিক নিয়ম মতো যদি আপনি করতে পারেন, এর সুফল কিন্তু আপনি হাতে নাতে পেয়ে যাবেন। অত্যন্ত পাওয়ারফুল একটি সুন্দর সাধনা। তো বন্ধুরা, আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে আপনি সেই সাধনাটি করবেন, কোন নিয়মে সাধনা করলে এই সুফল আপনি পাবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি এত সময় যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, লাল জায়গায় ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু আমি দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র আপনার শিক্ষা করে যদি কোনো অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। এটা মাথায় রাখবেন, আপনার নিজ দায়িত্বে আপনার যা কিছু করেন সেটা আপনার করতে হবে। আর আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, যেহেতু একটা প্রশিক্ষণ চ্যানেলের মতন আমার চ্যানেলটি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে ভালো মন্দ বিভিন্ন ধরনের আলোচনা করে থাকি। শেখার জন্য সব কিছু প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। ধৈর্য খুব একটি মূল্যবান সম্পদ মানুষের ভিতরে থাকে। যারা ধৈর্য ধরে যে কোনো কাজ করতে পারেন তারাই সাফল্য হতে পারেন। যাদের ভিতরে ধৈর্য নেই তারা কোনো কাজে কিন্তু সাফল্য হতে পারেন না। আপনার কাছে ক্ষমতা আছে, আপনি একটা হঠাৎ করে একটা প্রতি অপব্যবহার করলেন, সে ক্ষমতা বেশি সময় কিন্তু টিকে না, সেটা কিন্তু খুব সহজেই ধ্বংস হয়ে যায়। ঠিক আছে, সেদিকে রেখে অবশ্যই আপনারা কাজ করবেন। যাই হোক, আমি সেদিকে আর কথা বাড়াবো না। এর বিষয়টা নিয়ে হয়তো সুযোগ পেলে অন্য সময় একটা ভিডিও আপনাদের জন্য অবশ্যই তৈরি করব।
তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই পরিসাধনার বিষয়টি। ভিডিও কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে সঠিক নিয়ম আপনি শুনতে পারবেন না, সঠিক নিয়ম না শুনলে সঠিক সাধনা আপনি করতে পারবেন না। সাধনা এমন একটা জিনিস, কোথাও যদি আপনার শোনা একটু ভুল হয়ে যায়, সে সাধনা কিন্তু কোনো কার্যকারী হবে না, হিতে বিপরীত হতে পারে। কারণ আমরা মনে করি সাধনা অত্যন্ত সহজ, সব সাধনা, কোনো সাধনাই সহজ না। যতটা সহজ মনে করেন তত সহজ না, আবার যতটা বিপদগামী মনে করেন ততটা বিপদগামীও না। সাধনা সব কিছু নির্ভর করে আপনার সততার উপরে, আপনার সাহসের উপরে, আপনার বিশ্বাসের উপরে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, বললাম যে 3 দিনে পরিসাধনার বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা যে কোনো শনিবার বা মঙ্গলবার, আমি যেহেতু মঙ্গলবার স্ক্রিনে লিখে ফেলেছি, লিখে দিয়েছি, তবে আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই সাধনা করতে পারবেন। তবে কি করতে হবে, একটি নির্জন ঘরের প্রয়োজন হবে। নির্জন ঘর, নির্জন ঘরে বসেই সাধনা কিন্তু করতে হবে। তো আমি কিন্তু ইতিপূর্বে একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। ভিডিওটি তৈরি করে দিয়েছি কিসের জন্য, এই সাধনায়। তো আমি ইতিপূর্বে আপনাদের সাথে আলোচনা করেছি, একটি ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি যে দেখেন কোন আসনে বসে আপনারা সাধনা করলে আপনাদের সুফল হবে, আপনারা সাধনা সিদ্ধি লাভ করতে পারবেন। আর কোন আসনে বসে সাধনা করলে আপনি সহকারে আপনার ফ্যামিলি সহ সব ধ্বংস হয়ে যাবে, আপনিও মৃত্যুর মুখে চলে যেতে পারেন। ইতিপূর্বে একটি ভিডিও আমি কিন্তু এই বিষয়ে আলোচনা করেছি, আপনাদের সামনে দিয়েছি। যারা এখনও ভিডিওটি দেখেন না তারা দেখে নেবেন। প্রত্যেকটা সাধকের প্রয়োজন এই ভিডিওটা দেখা, কারণ কোন আসনে বসে আপনি সাধনা করলে সুফল লাভ করতে পারবেন আমার ওই ভিডিওতে দেওয়া আছে। যাই হোক, সেটা আপনারা দেখে নেবেন। তো এই সুন্দর একটি আসন যেটা আমি বলে দিয়েছি, সেরকম একটি আসন আপনারা নেবেন, নিয়ে এই আসনে যে আপনি বসবেন রাত 10টার পরে, রাত 10টার পরে বসে সাধনা শুরু করবেন। তবে সাধনা শুরু করার আগে অবশ্যই আপনার পবিত্র হতে হবে, দেহকে পবিত্র করতে হবে। সেটা আপনি ইসলাম ধর্ম অবলম্বী আপনি যদি হয়ে থাকেন, অবশ্যই আপনি আপনি উজু বানিয়ে আপনার শরীরকে পবিত্র করতে পারেন, গোসল করে নিলে আরও ভালো। বা অন্য অন্য ধর্ম অবলম্বী যারা, যাদের যাদের ধর্ম মোতাবেক, যার যার ধর্মর যে নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক আপনারা দেহকে শুদ্ধ করে পবিত্র করে নেবেন। তারপরে আপনারা পবিত্র পরিষ্কার কাপড় পরিধান করবেন, দেহে সুগন্ধি অবশ্যই লাগাবেন। এরপরে আপনারা নিজের শরীর বন্ধ করে নেবেন। নিজের শরীর বন্ধ করার মন্ত্র আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে। তারপরও একটি মন্ত্র যেটি দ্বারা আমি নিজে সবসময় কাজ করি, সেই মন্ত্র আমি ছোট্ট একটি মন্ত্র আপনাদের কণ্ঠস্থ বলে দিচ্ছি। মন্ত্রটা হলো, বন বন ছুটিল বন চারিদিকে ঘোষণ বায়ুর সাথে করে বা রাখবে সমান টান ইস্তি মিস্তি ভূতের গোষ্ঠী না যেন ফাঁক মার চারটে কালী রাজ্ঞা রাখে কার বাপ। মন্ত্রটি বলে দিলাম। যে যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন।
প্রথম একবার পাঠ করবেন, বুকে একটি ফু দিবেন, আপনার ডান কাঁধে একটি, বাম কাঁধে একটি এবং আপনার পিছনে একটি, এভাবে আপনার তিনবার পাঠ করবে, তিনটা ফুঁক দিবেন। তারপরে আপনার দেহবন্ধন হয়ে গেল। আপনার এই দেহবন্ধন ভেদ করে এমন কোনো পৃথিবীতে কোনো অপদেবতা, কোনো শক্তি নেই যে আপনার শরীরে হাত লাগাতে পারে। তো দেহটা বন্ধন যখন হয়ে গেল, এরপরে আপনি কিন্তু অবশ্যই আপনি আসনে বসবেন। আসনে বসবেন। তবে সাধনার স্থলে আবারও বললাম, আসনে বসে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন এবং অবশ্যই আতর গোলাপ জল দিয়ে জায়গাটা সুন্দর করে পবিত্র করে নেবেন। তো বন্ধুরা, আপনি এই সাধনা করতে হলে আপনার একটু সংযম, মানে একটু মাল সামানা, একটু কিছু প্রয়োজন তো অবশ্যই হবে। তো সেটি হলো যা দরকার হবে আপনার, তা হলো সর্বপ্রথম এক গজ কালো রঙের কাপড় প্রয়োজন হবে, এক গজ কালো রঙের কাপড় আর 7টি গোলাপ ফুল, লাল রঙের 7টি গোলাপ ফুল। এই দুটো জিনিস আপনি কিন্তু রাখবেন, কালো রঙের কাপড় এবং 7টি গোলাপ ফুল। তো এগুলি কোথায় রাখবেন আপনি? এই কালো রঙের কাপড় আর গোলাপ ফুল আপনি আসনে যখন বসবেন, আপনার সামনে, আসনে যখন বসবেন আপনার সামনে কিন্তু আপনি রাখবেন ওই কালো রঙের যে কাপড়টি, সেই কাপড়টির উপরে এই ফুল রাখবেন, ঠিক আছে? কালো রঙের কাপড়ের উপরে এই ফুল রেখে এরপরে আপনি কিন্তু ছোট্ট যে সাধনার মন্ত্রটি, ছোট্ট একটি মন্ত্র কিন্তু মনে রাখবেন, এই সাধনার এই ছোট্ট মন্ত্রটি আপনি পড়ার জন্য প্রস্তুত হবেন। তো মন্ত্রটি খুব ছোট্ট। মন্ত্রটি হলো, অবশ্যই আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিব, তারপরও কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি হলো ওম পদ্মানি টিনি শঙ্খালিনী সোহা। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি 75 বার তো পড়বেন প্রথম, মনে রাখবেন কতবার? 75 বার।
এবং একবার আপনি যে ফুল রেখেছেন কালো কাপড়ের উপরে, তার উপরে ফুঁক দিবেন, ঠিক আছে? 75 বার পরে আপনি সেই কালো কাপড়ে ফুল রেখেছেন তার উপরে ফুঁক দিবেন। তো মনে রাখবেন, এইভাবে 75 বারেই 75টা ফুঁক দিতে হবে ওই ফুলের উপরে, ঠিক আছে? তো আপনি যখন 75 বার পরে 75টা ফুল দিবেন এই ফুলের উপরে, তো তখন কাজের শেষ যখন হয়ে যাবে 75 ফুল দিলে, তবে মনে রাখবেন আরেকটা কথা বলে রাখি, আপনার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, কথা কিন্তু বারবার আমি বলে দিচ্ছি, আবারও বলি, এই যে নিয়ম কারণ, এই নিয়মে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, তো আপনি বলবেন যে গুরুজি আমি এত কষ্ট করে কাজ করলাম, আমার কাজ হচ্ছে না। ধৈর্য হারার কিছু নেই অবশ্যই, তাহলে কাজটি আপনার 3 দিন করতে হবে। প্রথম একদিনেই যদি আপনি সাফল্য লাভ করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের কাজ 3 দিন করতে হবে। তো 3 দিনের মাথায় অবশ্যই পরি উনি আপনার সামনে কিন্তু হাজির হবেন। এখন বলতে পারেন যে গুরুজি, এই যে ফুল, আমি যে ফুলগুলি নিয়ে আসলাম, সেগুলি কি প্রতিদিন পরিবর্তন করতে হয়? হ্যাঁ, ফুল আপনার প্রতিদিনে পরিবর্তন করতে হবে। কাপড় আপনার 3 দিন করলে 3 দিনে পরিবর্তন করতে হবে। বাসি জিনিস দ্বারা কোনো সাধনা হয় না, ঠিক আছে? এটা অনেক সময় অনেকে ফোন করে আমাকে অনেক সময় ডিস্টার্ব করেন যে গুরুজি এটা কীরকম সেটা কীরকম। আমি কিন্তু আপনাদেরকে বলে দিই ভিডিওতে, তারপর আপনারা ফোন করে অনেক সময় ডিস্টার্ব করেন, এটা করবেন না। তো উনি আপনার কাছে যখন আসবে, তখন ওই যে ফুল, ওই ফুলগুলি আপনি ওনাকে অর্পণ করবেন, উনি আপনার কাছ থেকে চেয়ে নেবেন, স্বাগত জানাবেন আপনি ওনাকে ফুল দিয়ে, ঠিক আছে? তো এরপরে আপনি এখানে দেখেন, কি বলবো, এই সাধনাটা অত্যন্ত জরুরি, বিশেষ করে পুরুষদের জন্যই হয়, কারণ মহিলারা কিন্তু এই সাধনাটি করতে পারবেন না। কারণ এখানে একটি গোপন বিষয় আছে, সেটা এখন আমি বলি নাই। সেটি হলো কি জানেন, এই যে পড়ি, আমি ভিডিওর আলোচনায় আর আপনাদের সুবিধার্থে আমাদের কথা বলতেই হয়, সাধনার কথা না বললে আপনারা তো বিপদের সম্মুখীন হতে পারেন। উনি কিন্তু সাধকের সাথে সহবাস করতে চাইবেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো উনি যদি আপনাদের সাথে কাজ করতে চায়, আপনার কিন্তু ওনার সাথে সে কাজ করতেই হবে, হলে আপনি ওনাকে শান্ত করতে পারবেন না। তো যাই হোক, এটা গোপন বিষয়, তারপর আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এরপরে আপনি ওনার কাছ থেকে জেনে নেবেন যে দ্বিতীয়বার আপনি ওনাকে কিভাবে কোন নামে ডাকলে আপনি ওনাকে পাবেন। তারপরে ওনার সাথে কিছু আলোচনা করে নেবেন, আপনি ওনাকে দিয়ে কাজ করাবেন, আপনি ডাকলেই যাতে উনি আসে, আপনি যে কাজ করে দিতে বলবেন সেই কাজ যেন উনি করে দেয়। এই শর্তর মাঝে আপনি ওনাকে ছেড়ে দেন। পরের বার যখন আপনার আবার প্রয়োজন হবে আপনি তাকে ডেকে নেবেন। তবে মনে রাখবেন, উনি আপনার সাথে যে কাজ করতে চায় সেটা কিন্তু আপনার করতেই হবে, সেটা আবারও বললাম, যার জন্য সাধনাটি মহিলাদের জন্য প্রযোজ্য নয়। তো যদি আপনারা ওনাকে আনন্দিত করে রাখতে পারেন, সারা জীবন আপনার সাথে উনি থেকে যাবে, আর কিছু প্রয়োজন নেই আপনার, অন্য কোনো সাধনার আপনার প্রয়োজন নেই আর। ওনাকে দিয়ে সব ধরনের কাজ আপনি করাতে পারবেন। সাধনা করুন, উপকৃত হন। মূল্যবান মতামত আপনাদের যা যা আছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।